নমস্কার বন্ধুরা, bortoman khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, বঙ্গের আবহাওয়ার আপডেটে কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে বহুত বড় পরিবর্তন, কারণ যে নিম্নচাপটি গতকালই আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত ঘটিয়েছে এবং সেই নিম্নচাপটি বর্তমানে কোথায় রয়েছে এবং সেই নিম্নচাপের জেরে আগামী কবে বৃষ্টি হতে পারে, আমাদের দক্ষিণবঙ্গে কোন কোন জেলায় বৃষ্টি থাকছে আবার এই নিম্নচাপের জেরে, তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে। এবং এই নিম্নচাপটি কিন্তু ক্রমশ আবারও বৃষ্টিপাত ঘটাবে আমাদের দক্ষিণবঙ্গে। এরই সাথে সাথে কিন্তু আরেকটি পশ্চিমীঝঞ্ঝা কিন্তু আসার সম্ভাবনা যেটা ছিল আমরা গতকাল দেখিয়েছিলাম, তাতে কিন্তু পরিবর্তন ঘটেছে এবং আরেকটি নতুন যে নিম্নচাপটি সৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল, যেটি কিন্তু আমাদের দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে ছিল, সেই নিম্নচাপেরও কিন্তু পরিবর্তন ঘটেছে। তো বর্তমানে সেই নিম্নচাপের কি আপডেট পাওয়া যাচ্ছে এবং এরই সাথে আমাদের পশ্চিমীঝঞ্ঝা যেটি আসার সম্ভাবনা ছিল 27 তারিখ, তাতে কি পরিবর্তন ঘটেছে তা কিন্তু দেখাবো এই ভিডিওতে। তো বিস্তারিত আপডেট জানতে হলে এবং সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসম ভবন ও আলিপুর আবহাওয়া দপ্তর কি আপডেট দিয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে যে সুস্পষ্ট নিম্নচাপ ক্ষেত্রটি ছিল আমাদের পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে, সেটা কিন্তু ক্রমশ পূর্ব উত্তর পূর্ব দিক বরাবর অবরিত রয়েছে এবং এটা কিন্তু আগামী 24 ঘন্টার মধ্যে কিন্তু একই জায়গায় থাকবে এবং তারপরে কিন্তু ধীরে ধীরে শক্তি হারাবে। এবং এখানে বলা হচ্ছে যে একটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি কিন্তু দক্ষিণ রাজস্থান এবং তার সংলগ্ন এরিয়ায় লোয়ার ট্রপোস্ফেরিক লেভেলে রয়েছে এবং একটি পশ্চিমীঝঞ্ঝা যেটা বর্তমানে রয়েছে এবং এর জেরে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে এবং কোনো কোনো জায়গায় ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু অন্ধ্রপ্রদেশে এবং তারই সাথে কিন্তু আরও বিভিন্ন জায়গায় থাকবে বৃষ্টির সম্ভাবনা এই দুটি সিস্টেমের জেরে, যেটা কিন্তু জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিত বালতিস্তান, মুজফ্ফরাবাদ, হিমাচল প্রদেশ এইসব জায়গাগুলি জুড়েও থাকবে এবং হালকা তুষারপাতের সম্ভাবনাও কিন্তু থাকবে। উক্ত যে দুটি সিস্টেম আমি বললাম, একটি সুস্পষ্ট নিম্নচাপ ক্ষেত্র এবং পশ্চিমীঝঞ্ঝা, এই দুয়ের জেরে কিন্তু এই বিভিন্ন জায়গায় বৃষ্টির সম্ভাবনা থাকবে। এবং এখানে বলা হচ্ছে আরেকটি নতুন ইন্টেন্স ওয়েস্টার্ন ডিস্টারবেন্স, অর্থাৎ গুরুতর কিন্তু একটি বা তীব্র একটি পশ্চিমীঝঞ্ঝা আসতে চলেছে বা শক্তিশালী একটি পশ্চিমীঝঞ্ঝা আসতে চলেছে, যার জেরে কিন্তু 26 তারিখ রাত্রির থেকেই কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে এবং মোটামুটি 27 এবং 28 তারিখও কিন্তু বৃষ্টি থাকবে এই পশ্চিমী ঝঞ্ঝার জেরে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। এবং এখানে বলা হচ্ছে বিক্ষিপ্ত থেকে ফেয়ারলি স্প্রেড রেনফল থাকতে পারে এবং তার সাথে কিন্তু কোনো কোনো জায়গায় বজ্র ঝড় থাকতে পারে, যেটা কিন্তু বর্তমানে বলা হয়েছে। পাঞ্জাব, হরিয়ানা, পশ্চিম উত্তরপ্রদেশ, রাজস্থান এবং মধ্যপ্রদেশে 27 ও 28 তারিখ অবধি কিন্তু বৃষ্টি থাকতে পারে, যেটা বর্তমানে বলা হয়েছে। এবং এখানে যেটা আমরা পাচ্ছি তাপমাত্রার ক্ষেত্রে তেমন কোনো বিশেষ বড় পরিবর্তন থাকবে না, যেটা আমাদের উত্তর পশ্চিম ভারতবর্ষ এবং মধ্য ভারতবর্ষে আগামী 24 ঘন্টার মধ্যে। তবে তারপরে কিন্তু 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা বাড়বে। এবং এখানে যেটা বলা হয়েছে তাপমাত্রা তেমন কোনো পরিবর্তন আমাদের পূর্ব ও পশ্চিম ভারতবর্ষের ওপর থাকবে না, যেটা গুজরাট বাদে বলা হয়েছে, যেটা কিন্তু 4 থেকে 5 দিন আগামী একই পরিস্থিতি লক্ষ্য করা যাবে। এবং এখানে কিন্তু তাপমাত্রার তেমন কোনো বড় পরিবর্তন থাকবে না গুজরাটে, যেটা আগামী 3 দিন, এবং তারপরে কিন্তু 2 থেকে 3 ডিগ্রি তাপমাত্রা ধীরে ধীরে বাড়বে। এবং এখানে কিন্তু বলা হচ্ছে যে তীব্র শীতপ্রবাহ থাকতে পারে, যেটা কিন্তু কিছু কিছু জায়গায় হিমাচল প্রদেশে থাকবে 22 ও 23 তারিখ, এবং শুধুমাত্র শীতপ্রবাহ থাকবে যেটা জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিত বালতিস্তান, মুজফ্ফরাবাদ এই জায়গাগুলিতে 22 ও 23 তারিখ। এবং এখানে ঘন কুয়াশার জন্য সতর্কবার্তা থাকবে হিমাচল প্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, ঝাড়খণ্ড, ওড়িশা, আমাদের উত্তরবঙ্গ এবং সিকিম, আসাম, মেঘালয় এইসব জায়গাগুলিতে 22 থেকে 25 তারিখ, 22 ও 23 তারিখ, যথাক্রমে 22 তারিখ ও 24 ও 25 তারিখ এই ডেটগুলিতে কিন্তু থাকবে। এবং এখানে কিন্তু বলা হচ্ছে যে স্থল তুষারপাতের সম্ভাবনা থাকবে, যেটা হিমাচল প্রদেশের ওপর থাকবে 22 থেকে 25 তারিখ, উত্তরাখণ্ডে 22 তারিখ। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি।